আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো গাইজ আমি এখানে কাতলাসের দিকে আসি, আসার পর একটা স্কোয়াড, তো স্কোয়াড থেকে গাইজ আমি এখানে একটা নক করি, নক করার পর গাইজ এটাকে ফিনিশ করে দেই। ওই প্লেয়ারটাকে মারার কারণে গাইজ ওর যে ভাই ব্রাদার আছে সবাই কিন্তু যায় চেত্তা, যার কারণে সবাই মিলে রাশ করে দেয় আমার উপর। যেহেতু গাইজ ওরা আমার উপর রাশ করছে, আমার তো পলানোর কোনো রাস্তা নাই, তাই আমারও করতে হবে ফাইট। তারা ফুল স্কোয়াডে গাইজ আমার চারদিকে, মানে এই দিক দিয়ে একজন এদিক দিয়ে একজন আসে। তো আমি বাম সাইডের থেকে হালকা পাতলা হেডশট মারার চেষ্টা করি, তো এখানে কিন্তু হেডশট লাগে না, যার কারণে আমি ঘরে ঢুকি। তো এদিকে একটা বাঁ দিকে রাশ করে আবার ডান দিকে, তো দূরেরটা কিন্তু গাইজ এখানে আমি হেডশট মেরে নক করে দিই। নক করার পর ওয়াল মেরে দিই, ওয়াল মেরে গাইজ এখানে দুই নম্বরটাকে হেডশট মেরে দিই। দুটাকে ডাউনলোড করার পরে এখানে একটা প্লেয়ার যেটা ওয়ালের মধ্যে বাইজা যায়, তারপরে এদিকে আসে তারকেও হেড মেরে দেই।
Nice.
তিনটাকে ডাউনলোড করার পরে আপলোড করার সাথে সাথে খেয়াল করলাম যে চার নম্বর প্লেয়ারটা ছিল সে আমার মায়ের দিকে পলায় বাগছে। তো গাইজ পুরা ম্যাচে আমার সাথে কী হয়েছিল সেটা দেখার জন্য আপনাদেরকে অবশ্যই দেখতে হবে ফুল ভিডিও। তো গাইজ চলো আমরা চলে যাই মূল ভিডিওতে।
तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी के।
গাইজ চলে আসলাম আমরা আমাদের মূল ভিডিওতে। তো গাইজ ভিডিও শুরুর আগে একটাই কথা যে এখনও যারা ভিডিওতে লাইক করে নাই ভিডিওতে একটা লাইক করে দাও এবং ভিডিও কেমন হলো কমেন্ট করতে ভুলবে না, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তো গাইজ ম্যাচের শুরুর দিকে আমরা নামি হলো বিমা শক্তিতে। আপনারা জানেন আমি সবসময় বিমা শক্তিতে নামি। তো গাইজ বরাবরের মতো আমি কালকেও রাত্রে ম্যাচ স্টার্ট দিয়েছিলাম, আর স্বাভাবিকভাবে আমি নর্মালি ম্যাচ স্টার্ট দিই আমার ফ্রেন্ডের সাথে। তো ম্যাচ স্টার্ট দেওয়ার পর আমার কোনো এরকম নিয়ত ছিল না যে আমি কন্টেন্ট ক্রিয়েট করবো। তো এমনি স্বাভাবিকভাবে ম্যাচ স্টার্ট দেওয়ার পর আমরা এখানে বিমা শক্তিতে নামি। নামার পর গাইজ এখানে হালকা পাতলা লুট করে নেই। লুট করার পরে এদিকে আসতেই বুঝতে পারি নিচের দিকে আছে প্লেয়ার, তাই আমরা প্লেয়ারকে মারার জন্য সামনের দিকে আগাই। আর এখানে দেখতে পারি নিচে একটা প্লেয়ার এদিকে মারতেছে আর ওইদিকে একটা প্লেয়ার পলাইতেছে। তো এটাকে আমি প্রথম নক করি, তারপর এটাকে নক করি। নক করার পর আরেকটা টিমমেট ছিল, ওইটাকে কিন্তু আমার টিমমেটে মারা দেয়, যার কারণে এখানে স্কোয়াড হয়ে যায় ওয়াইকট, মানে ফুল স্কোয়াড শেষ হয়ে যায়।
मजा नहीं आ रहा है।
মজা পাওয়ার মতো ভিডিওতে আরও অনেক কিছু আছে, আপনারা শুধু ধৈর্যের সাথে ভিডিওটা দেখতে থাকুন। তো গাইজ এখানে আমি ভেন্ডিং মেশিনে যাইতেছিলাম, দেখি এখানে একটা প্লেয়ার, তো এটাকে আমি হালকা পাতলা ড্যামেজ দেই। পুরোপুরি আমি ওই প্লেয়ারটাকে ড্যামেজ দিতে পারি নাই, তো সে কিন্তু ওয়াল মেরে দেয়, আমিও মেরে দিই ওয়াল। তারপর গাইজ আমি এদিকে ঘুরে আসতে দেখি প্লেয়ারটা ভেন্ডিং মেশিনে যাচ্ছিলো, তো আমি ওইদিকে যাচ্ছিলাম, তো আমার টিমমেট কিন্তু কিলটা নিয়ে নেয়।
কইলে ভাই।
এই কিলটা নেওয়ার পরে এইদিকে আসে আমি ভেন্ডিং মেশিনের কাছাকাছি আসার পরে এখানে কিন্তু গাইজ একটা মেয়ে ক্যারেক্টার, এটাকে আমি মারি। মারার পর গাইজ এই কিলটা আমার টিমমেট নিয়ে নেয়।
মুরব্বি মুরব্বি।
কিল হারানোর দুঃখ নিয়ে টিমমেটদেরকে রেখে একে একে চলে আসি পেছনের দিকে। আসতেই কে জানি মারে পিছন থেকে টুকা লাফ মারে চলে যায় নানি বাড়ি। পরে নিজের বাড়ি এসে মারি হেডশট। হেডশট মেরে ডাউনলোড করার পরে সাথে সাথে করে দিই আপলোড। আপলোড করার পরে চলে যায় ওর লুট বক্সে, গিয়ে ওর কাছে যা ছিল সব আমি নিয়ে নেই। সব কিছু নিয়ে সামনের দিকে যাচ্ছিলাম, দেখি দূর থেকে ওর চাচাতো ভাই মারে আমাকে, তাই আমি ওকে হেডশট মেরে দিই শুয়ায়া।
এটাকে ডাউনলোড করার পরে করে দিই আপলোড। আপলোড করার পরে আমি চলে আসি হলো কাতলাশিয়ার দিকে। এখানে আসতেই বুঝতে পারি নিচে আছে ফুল স্কোয়াড, যারা কিনা ভেন্ডিং মেশিনে করে ঢুকতেছে। এদের মধ্যে যে প্লেয়ারটা একা আসতেছিল তাকে আমি ডাউনলোড করে করে দিই আপলোড। আসা প্লেয়ারটাকে মারছে একটা কারণে, কারণ দুইটা একসাথে আসা প্লেয়ারকে যে কোনো একটাকে মারলে অপর একটা কিন্তু তাকে রিভাইভ করে দিত। আর যেহেতু প্লেয়ারটা একা আসছে তাকে নক করার পর কেউ রিভাইভ করতে পারবে না, তাই কিন্তু আমি তাকে নক করে সাথে সাথে কনফার্ম করে দিই। তারপর এখানে আরেকটা প্লেয়ার দেখি, তাকে আমি হালকা পাতলা ড্যামেজ দিই। তারপর ওই প্লেয়ারটাকে মারার কারণে তাদের ফুল স্কোয়াড আমার উপরে দেয় রাশ। এখন যদি আমি এখানে দাঁড়িয়ে থাকি তাহলে কিন্তু আমি মাইর খাবো, যার কারণে আমি এখান থেকে পিছনে ব্যাক চলে যাই।
আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
তারপর আমি দেখতে পারি ওরা ফুল স্কোয়াড কিন্তু একসাথে আমার উপরে রাশ দেয় আমাকে মারার জন্য। ওরা আমাকে দূর থেকে ড্যামেজ দিতেছিল আর আমি এখানে কাভারে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদেরকে মারার চেষ্টা করতেছিলাম, হালকা পাতলা ড্যামেজ দিতেছিলাম। কিন্তু গাইস ওরা কিন্তু চারটা, আমি একা এখানে, যার কারণে আমি যাকে মারি সে কিন্তু নক হইতেছে না। নক হওয়ার কিন্তু সে কাভারে চলে যেতেছে, অথবা ফুল এসপি একজনে মারতেছে আরেকজনে আবার মারতেছে, যার কারণে কেউই নক হইতেছিল না। এদিকে আমি ওদের সাথে ফাইট করতে করতে ফাইসা গেছি জুনের মধ্যে, জুনও চলে আসছে এখানে। তারপর গাইস একটা আমার বা দিকে এসে রাশ দেয়, তো এটাকে কিন্তু গাইস আমি হালকা পাতলা মারার চেষ্টা করি। এদিকে আবার ডান দিকে আরেকটা রাশ দেয়, তো এখানে আমি এটাকে হালকা পাতলা মারি কিন্তু ওর কিন্তু হেডশট লাগে না। তারপর আমি ছোটো ঘরটার ভিতরে ঢুকে যাই। ওরা চারজন আমাকে চারদিক থেকে মানে মারার চেষ্টা করতেছিল, একটা কিন্তু ঘরে ঢুকতেছে, একটা দূরেরটাকে কিন্তু আমি এখানে হেডশট মেরে নক করে দিই। আর এখানে ওয়াল মেরে আমি ব্যাকআপ তৈরি করে নিই। তারপর গাইস এই পাশে একটা আসলো, এটাকে আমি হেডশট মেরে নক করে দিই। এখানে গাইস আরেকটা প্লেয়ার এখানে আমার ওয়ালে যায় ফাইসা। তারপর গাইস এখানে ও কিন্তু এদিক দিয়ে আসলে তাকে আমি হেডশট মেরে নক করে দিই।
भाई मजा आया।
মজার বিষয় হলো গাইস এখানে তিনটাকে নকডাউন করার পরে আমি তিনটাকে ফিনিশ করি। ফিনিশ করার পর বুঝতে পারি চার নম্বর প্লেয়ার গেছে পলাইয়া।
जलवा है हमारा यहाँ।
যেহেতু গাইস এখানে চলে আসছে জোন, যার কারণে আমি ওদের লুট বক্স থেকে নিয়ে নিয়েছিলাম হলো সুপার মেডি। মেডিকেট নেওয়ার পরে গাইস আমি এখানে জোনের দিকে যাচ্ছিলাম। তো জোনের দিকে যাওয়ার সময় গাইস এখানে কে যেন আমাকে ফায়ার দেয়। তো ফায়ার দেওয়ার পরে গাইস আমি ওর সাথে ফাইট না করে আমি আসলে জোনে ঢোকার চেষ্টা করি। গাইস এখানে আমি ফাইট করলে আমি মারা যাবো, তো অলরেডি কিন্তু অনেক দূরে এসে পড়ছে, তার কারণে গাইস আমি এখানে কাতলাসে আসে এখানে কিন্তু গাড়িটা নিয়ে গাড়ি নিয়ে চলে আসে ডাইরেক্ট জোনের ভিতরে। গাড়িতে থাকা অবস্থায় দেখতে পারি যে একটা প্লেয়ার মাত্র রিভাইভ হয়ে এয়ারড্রপের ভিতরে নামছে, যার কারণে গাইস সে যে জায়গা থেকে নামছে আমি তাকে আবার সেই জায়গায় পাঠানোর ব্যবস্থা করতেছি, মানে ও যে জায়গায় আসছিল আমি ওইখানে আবার পাঠিয়ে দিই। এটাকে আপলোড করার পরে আমি গাড়ি নিয়ে চলে যাই অন্যদিকে এবং এখানে আসে দেখি একটা হুকুন। এ ভাবছে হয়তো আমি এটা বুঝবো না এটা হুকুন, যে এই প্লেয়ারটা হয়তো ভাবছিল যে ও যে ঘাস হয়েছে এটা আমি বুঝবো না, ও মনে ভাবছে যে আমি এটা ভাববো যে এটা কোনো হুকুন না, এটা কোনো ঘাস। তো যাই হোক ওকে ধাক্কা মেরে আমি ছয় মেরে দিই, ছয় মারার পরে এখানে এমপি ফোর্টিতে চাপে ধরে নক করে দিই। ও কিন্তু এখানে মানে সোনিয়া টেনে অন করে দেয়। যাই হোক ওকে আমি ডাউনলোড করে আপলোড করে দিই। তারপর আমি চলে আসি এই ঘরের ভিতরে। এই ঘরের ভিতরে আসার পরে আমি বুঝতে পারি উপরে প্লেয়ার আছে, আর এদিকে একটা প্লেয়ার যাচ্ছিল, এটাকে আমি মেরে দিই হেডশট।
দেখতে দেখতে আমাদের কিল হয়ে গেছে দশটা। ভিডিওতে এখনো করে যারা লাইক করে নাই করে দিও লাইক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলবো না। তো গাইস এখানে একটা গাড়ি যাচ্ছিল, তো আমি কিন্তু গাড়িটাকে মারি, মারার পর গাইস ও কিন্তু থাইমা যায়। তারপর আমি গাড়িটা কিন্তু ফাটাই দিই, ফাটানোর পরে গাইস ও কিন্তু গাড়ি থেকে নামে না, হয়তো বা ওর গ্লিচ হয়ে গেছে, ও গাড়ি থেকে নামতে পারতেছিল না। আর এখানে গাড়ি ফাটানোর কারণে ও কিন্তু এখানেই মরে যায়। এনিমির বুক বড় কষ্ট আমি কিন্তু বুঝতে পারছি, কিন্তু গাইস আমার কিন্তু কিছু করার নাই। তো গাইস যাই হোক, ঘরের উপরে কিন্তু কাছে প্লেয়ার, যার কারণে আমি কিন্তু আমার একশো একশো পার্সেন্ট ডিগ্রি মানে মেধা কাটাই। এখানে কিন্তু গাইস আমি একটা গ্রেনেড নিই, গ্রেনেড মেরে একটা কুক করে গাইস ওর কপালে মারি গ্রেনেড, মানে ওর কপালে টমেটো মারি, সাথে সাথে কিন্তু ও হয়ে যায় নক। তারপর গাইস আমি এখানে উড়াধুরা করে দিই রাশ, রাশ দেওয়ার পরে গাইস উপরে যাইতে দেখি মেরে দেয় দিমিত্রি, যার কারণে আমি রাগ করে মেরে দিই হেডশট। হেডশট মারার সাথে সাথে ও কিন্তু অন করে দেয় সোনিয়া, আর এদিকে কিন্তু ও রিভাইভ উঠে যায়। তারপরে আমি মেরে ফিনিশ করে দিই স্কোয়াড। ফিনিশ করার পরে আমি বুঝতে পারলাম যে আর মাত্র এনিমি আছে দুইটা, আর এখানে বাইসে আছে আমরা হলাম তিনজন। তো গাইস আর আমার কিল হয়ে গেছে কিন্তু গাইস এখানে চোদ্দোটা। আর এখানে গাইস নামতে একটা প্লেয়ার আমাকে মারে, আর আমি মারি এক গুলি, আর এক গুলি কিন্তু ওর মাথায় লাগে হেডশট। তারপর গাইস এখানে আমি একটা প্লেয়ারকে মেরে হেডশট করে, আর সেকেন্ড প্লেয়ারটাকে আমার টিমমেট মেরে দেয়। আর এখানে ম্যাচ গাইস আমরা হয়ে যাই বুইয়া। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর দেখা হবে পরের ভিডিওতে। তো গাইস টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।